জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা কানে আসবে, কখনো কখনো আপনাকে ভিড় ঠেলে এগোতেও হবে। এমন সময় আপনি যা করবেন তা হলো ইগনোর। কারণ জীবনে কিছু মানুষ থাকবে যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা। তাই লাইফটা আপনার, চয়েস এবং ডিসিশনটাও আপনার। নেগেটিভিটি যেখানেই দেখবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা। খারাপ লাগলেও এটা সত্যি, আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে তারা সুযোগ খুঁজে বেড়ায় আপনাকে আঘাত করার। তাদের সেই সুযোগটা দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কাউকে কিছু বোঝাতে যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এতে আপনার সময়, এনার্জি এবং মানসিক শান্তি সবটাই বাঁচবে। আপনার রেসপন্সই হলো আপনার শক্তি। যারা জীবনটাকে সত্যি বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় এবং কাকে এড়িয়ে যেতে হয়। তাই সমালোচনার মধ্যে না ডুবে গিয়ে ভালো কিছু করুন। একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ঘর সাজান, রং তুলি দিয়ে ক্যানভাসে মনের কথা ফুটিয়ে তুলুন, সিনেমা দেখুন, গান শুনুন, ছবি তুলুন, ব্যায়াম করুন, গাছ লাগান, কিংবা একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ গড়ুন। নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। আপনার জন্য আসল মানুষ কারা তাদের চিনে নিন। পরিবার, কাছের কিছু বন্ধু বান্ধব, যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন, তাদের সঙ্গেই আপনার মনের কথাগুলো ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটাই চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে তাদেরকে ঝেড়ে ফেলুন। সবশেষে মনে রাখবেন, জীবনটা অনেক সুন্দর, পৃথিবীটাও অনেক সুন্দর। পথে চলতে গিয়ে আগাছা আর কাটা ঝোপ তো থাকবেই, তাই আপনাকেই বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই, নিজেকে প্রমাণ করবার দরকার নেই। শুধু নিজের লক্ষ্য স্থির রেখে পথে এগিয়ে যান।